সালামুন আলাইকুম এভরিওয়ান। আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাকেও আল্লাহ ভালো রেখেছেন। আমি Unani Doctor Khairul Alam বলছি। বন্ধুরা, সুধী, আজকের বলবো কিডনি রোগীদের অর্থাৎ সিকেডি রোগীদের পানি পান সম্পর্কে। বন্ধুরা, সুধী, সিরাম ক্রিয়েটিনিনের মাত্রা যাই হোক, অর্থাৎ 1.4-এর উপরে যে রেঞ্জেই থাকুক, সে অনুযায়ী ডক্টরের একটা নির্দেশনা থাকে যে 1 লিটার, 1.5 লিটার, সর্বোচ্চ 2 লিটার পর্যন্ত পানি পান করতে পারে তার সিরাম ক্রিয়েটিনিন এবং কিডনি ফাংশনের উপরে। এখন যার যতটুকুই পানি পান প্রয়োজন হোক না কেন, তার চেয়েও কম পান করে কিডনিকে নিরাপদ রাখার কৌশল অবলম্বন করা যায়। আজকের সে সম্পর্কেই আমরা জানব। কোনো সময় সাধারণ পানি পানের মতো সুস্থ মানুষ যেভাবে পানি পান করে সেভাবে পানি পান করা কিডনি রোগীদের কোনো সময় উচিত নয়। তার কারণ পানি পান করেই কিডনি সুস্থ থাকে, কিন্তু কিডনি রোগ হয়ে যাওয়ার পরে সাধারণ নিয়মে পানি পান করলে ওই কিডনি আরও অসুস্থ হয়ে পড়ে। কাজেই কম পানি পানের মাধ্যমে কিডনি রোগীদের কিডনি সুস্থ রাখতে হবে। কাজেই সবচেয়ে ভালো নিয়ম কিডনি রোগীদের জন্য ছোট পাত্রে, ছোট গ্লাসে, ছোট কাপে, চায়ের কাপে পানি পান করা এবং খুব উন্নত নিয়ম, খুব গ্রহণযোগ্য নিয়ম হলো পানি মুখে নিয়ে সাধারণ রোগীদের মতো, সাধারণ সুস্থ মানুষদের মতো পানিটা না গিলে মুখে ধরে রাখা, 20 সেকেন্ড পর্যন্ত ধরে রেখে পানি গেলা, এরপরে আর এক ঢোক। এক কাপ পানিতে যত ঢোক পানি হয়, প্রতিটি ঢোক পানি 20 সেকেন্ড রেখে মুখের ভিতরে, এরপরে পানি পান করলে, এভাবে পানি পান করলে কিডনি রোগীরা আরও সুস্থ থেকে সুস্থ অবস্থায় যেতে থাকবে ধীরে ধীরে। অন্যান্য ঔষধের পাশাপাশি পানি পানের এ ব্যবস্থা যেভাবে বললাম এভাবে যদি করা যায়, আশা করি কিডনি রোগীদের অল্প পানির মাধ্যমেই আপনি 3 থেকে 4 লিটার পানি পানের সুবিধাটা পাওয়া যাবে। কাজেই বুঝতেই পেরেছেন আপনাকে কি করতে হবে। অর্থাৎ এক ঢোক পানি মুখে রেখে 20 সেকেন্ড রাখুন, এরপরে পান করুন।
কাজেই অল্প পানির মাধ্যমেই আমরা বেশি পানের উপকারিতা, বেশি পানি পানের উপকারিতা যাতে নিতে পারি, এই নিয়মে সেই চেষ্টাই আমরা করব। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন। সবার মাঝে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, বিবেকতাড়িত হয়ে সাবস্ক্রাইব করুন। সালামুন আলাইকুম এভরিওয়ান।